কোথায় গেল বাঙালির বিপ্লবীরা? কোথায় গেল বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা? কোথায় গেল বাংলার নাগরিক সমাজ, যারা কিছু হলেই রাস্তায় নামে? এইদিকে বাসন্তীর এক যুবক, চব্বিশ বছরের যুবক হরিয়ানায় কাজের সূত্রে থাকে, আর কাজের সূত্রে থাকায় গোমাংস খাওয়ার অভিযোগে তাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে হত্যা করেছে হিন্দু উগ্রবাদীরা, মানে কঠোর হিন্দুত্ববাদীরা, মানে যাদের একটা ছদ্মবেশী নাম আছে, তাদের নাম হচ্ছে গোরক্ষা বাহিনী। বাঙালি কাজের সূত্রে অন্য রাজ্যে যাওয়াই কি অপরাধ? তাকে পিটিয়ে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আর বাংলার নাগরিক সমাজ, শুভবুদ্ধি সম্পন্ন সমাজ, বাংলার বিপ্লবীরা, বাম মানে বাংলার বিপ্লবীরা মুখে কুলু পেটে বসে আছে। কারণটা কি? আমার তো কারণ দুটো মনে হয়। এক, তার নামের আগে মোহাম্মদ। দুই, ঘটনাটি ঘটেছে বিজেপি শাসিত রাজ্যে। না হলে বাংলার মানুষ চুপ কেন? বাঙালি চুপ কেন? একজন বাঙালি পরিযায়ী শ্রমিক সে কাজের সূত্রে বিভিন্ন রাজ্যে যেতে পারে। আমরা দেখেছি বিগত দিনে কাজের সূত্রে বাঙালিরা বাইরে গেলেই তাদের লাশ হয়ে ফিরে আসতে হয়। একাধিক মব লিঞ্চিং ঘটনা আমরা দেখেছি। তার সাথে সাথে এটাও দেখলাম হরিয়ানাতে যে মুসলিম যুবককে গরু মাংস খাওয়ার অপরাধে তাকে গোরক্ষা বাহিনী, অর্থাৎ হিন্দু মানে কঠোর হিন্দুত্ববাদীরা তাকে নিয়ে গিয়ে পিটিয়ে হত্যা করেছে। আমরা তার বাড়িতে গিয়েছিলাম, তার বাড়ির লোক বলছে না গোমাংস আমরা খাইনি, ওখানে এমনিতেই গোমাংসের এক হাজার টাকা করে কিলো, আর আমাদের অত টাকা নেই, আমরা গোমাংস খাইনি। তারপরেও তাকে সেখান থেকে তুলে নিয়ে গিয়ে পিটিয়ে হত্যা করেছে। হরিয়ানার পুলিশ তারা এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেনি। একজন বাঙালিকে এইভাবে হত্যা করছে, বাঙালি নিধন করছে হিন্দি সাম্রাজ্যবাদীরা।
বাঙালি দেখলেই মারো, বাঙালি দেখলেই পেটাও। কলকাতাতে, খোদ কলকাতাতে, শুধু কলকাতা বলবো কেন, খোদ বাংলাতে অনেক বহিরাগত রয়েছে, অনেক রাজ্যের মানুষ এসে বাংলায় কাজ করে, তাদের উপর কি অত্যাচার চালাচ্ছে বাংলার মানুষ? তা তো নয়, তারা কিন্তু সুরক্ষিত রয়েছে বাংলাতে। কিন্তু বাঙালি হয়ে যারা পরিযায়ী শ্রমিক কাজে যায় বিভিন্ন রাজ্যে, আমরা দেখেছি একাধিকবার মৃত লাশ হয়ে ফিরে এসেছে, কখনো পিটিয়ে পিটিয়ে বের করে দেওয়া হয়েছে। এরকম মব লিঞ্চিংয়ের ঘটনা, একাধিক ঘটনা ঘটছে বিভিন্ন রাজ্যে। এই হরিয়ানার হরিয়ানার ঘটনাই একদম সাড়া ফেলে দিয়েছে রাজ্যে। কোথায় কেন বিপ্লবীরা এই প্রশ্ন উঠছে? আমরা এক হাতে যেমন তিলোত্তমার বিচার চাইছি, অপর হাতেও কিন্তু এই সাবিরেরও বিচার চাইছি। শুধু তিলোত্তমার বিচার নয়, আমরা তার সাথে সাথে এই সাবিরেরও বিচার চাই। যারা এই ঘটনা ঘটিয়েছে, এত ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, বাংলার মানুষ চুপ কেন সেটাই তো বুঝতে পারছি না। কেন? নামের আগে মুসলিম আছে বলে রাজনীতি করতে পারবে না? আজ বিজেপি তো কোনো কোনো কথাই বলছে না, অন্যান্য রাজনৈতিক দলগুলোর ভূমিকা দেখতেই পাচ্ছি না। কেন? রাজনৈতিক ফায়দা হবে না? কবে তারা বের হবে এক হাতে মোমবাতি নিয়ে? এক হাতে যেমন মোমবাতি আরজি করের জন্য, তিলোত্তমার জন্য, অপর হাতে কবে তারা সাবিরের জন্য মোমবাতি নিয়ে বের হবে, সেই অপেক্ষায় আমরা রয়েছি। বাঙালি নিধন করার চেষ্টা চলছে। বাঙালিকে যেখানেই দেখা হচ্ছে সেখানেই বাঙালিকে মারধরের ঘটনা কিন্তু আমরা দেখছি বারংবার বিভিন্ন রাজ্যতে। এই হরিয়ানাতে বিজেপি শাসিত রাজ্য, আর যেখানেই বিজেপি শাসিত রাজ্য রয়েছে সেখানেই বাঙালিদেরকে পিটিয়ে হত্যা করা হচ্ছে। এরকম মব লিঞ্চিং ঘটনা একাধিকবার ঘটেছে, আজও ঘটছে। বিজেপি কি মোমবাতি মিছিল করবে? বিজেপি কি সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি তুলবে? সিপিএম তুলবে? আইএসএফ তুলবে? বিভিন্ন রাজনৈতিক দল, তৃণমূল তারাও রয়েছে, তারাও কি সেই পদত্যাগের দাবি তুলবে? আজ আমরা গিয়েছিলাম তার পরিবারের, সেখানে গিয়েছিলাম বাসন্তীতে। বাসন্তীর ছেলে পেটের জ্বালায় ভিন রাজ্যে কাজে গিয়েছে, আর ভিন রাজ্যে কাজে গিয়েই লাশ হতে হয়ে লাশ হয়ে ফিরে আসছে।
শুধু এটা আজকের ঘটনা নয়, বারংবার হতে চলেছে। আমরা তো এটাই প্রশ্ন, কোথায় গেল বাংলার বিপ্লবীরা? কোথায় গেল নাগরিক সমাজ? কোথায় গেল শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা কোনো কথাই বলছে না, আওয়াজ তুলছে না? তারা নাকি শুধু তিলোত্তমার বিচার চায়। আমরা এক হাতে যেমন তিলোত্তমার বিচার চাই, অপর হাতে সাবিরেরও বিচার চাই। সাধারণ মানুষকে অনুরোধ করব, গর্জে উঠুন, নাহলে একদিন এই বাঙালিরাই এই বাঙালিকে শেষ করার চক্রান্ত করছে। তারা গোরক্ষার নাম করে, তারা গোরক্ষার নাম করে বাঙালিদেরকে পিটিয়ে হত্যা করছে, পিটিয়ে খুন করছে, পিটিয়ে মেরে ফেলছে। আবার দেখুন, তারাই সেই গোমাতাকে, তারাই সেই গোমাতাকে বিদেশে রপ্তানি করে, তারাই গোমাতাকে রপ্তানি করে বিদেশে, আবার তারাই গোমাতাকে বাঁচাতে, গোমাকে গোমাতাকে রক্ষার নাম করে এইভাবে বাঙালিকে পিটিয়ে খুন করছে। শুধু বাঙালি কেন, আমি আরেকটা ভিডিও আপনাদেরকে দেখাবো। মহারাষ্ট্রে একজন হাজি, সে মাংস নিয়ে, গোমাংস নিয়ে যাচ্ছে মেয়ের বাড়ি, তাকে কিভাবে ট্রেনের মধ্যে তারপরে অকথ্য গালিগালাজ করেছে এবং তাকে মারধর করেছে এই গোরক্ষা বাহিনীর নাম করে। ভারতীয় সংবিধানে এমন কোথাও লেখা নেই যেখানে গোমাংস খাওয়া যাবে না। তারপরেও এই গোমাংস রক্ষার, এই গোরক্ষার নাম করে যেভাবে তাণ্ডব চালাচ্ছে এই উগ্র হিন্দুবাদ হিন্দুত্ববাদীরা, যেভাবে উগ্র হিন্দুত্ববাদীরা তাণ্ডব চালাচ্ছে, তার বিরুদ্ধে সোচ্চার হন। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং মানুষের কাছে পৌঁছে দিন। এর প্রতিবাদ দরকার আছে, নাহলে একদিন এই বাঙালিকেই শেষ করে ফেলবে এরা। অনেকেই মনে করছেন যে নামের আগে মুসলিম, নামের আগে মুসলিম বলেই অনেকেই কিন্তু চুপ আছেন, সেটা কিন্তু দেখছি। শুধু তিলোত্তমার বিচার চাই, এই রাজ্যের বিচার চাই। কেন আপনি চাইবেন না? হরিয়ানার মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইবেন না? হরিয়ানার মুখ্যমন্ত্রী কি বলেছেন জানেন? হরিয়ানার মুখ্যমন্ত্রী যখন রাজ্য, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কথা বলেছেন হরিয়ানার মুখ্যমন্ত্রী স্যার, তিনি বলছেন আবেগ জড়িয়ে আছে, সামলাতে পারছি না, আবেগে করে ফেলেছে। এটা একজন প্রশাসক, রাজ্যের মুখ্যমন্ত্রী এই মন্তব্য করছেন, ধিক্কার জানাই আমরা। আমাদের রাজ্যে বিভিন্ন রাজ্যের মানুষ কাজে আসছে, তারা নিরাপত্তা এবং সুরক্ষিতভাবে রয়েছে। পশ্চিম বাংলায় এইরকম ঘটনা ঘটেই না, তারপরেও সেই বাঙালিকেই বারবার মার খেতে হচ্ছে, অপমান হতে হয়, লাঞ্ছিত হতে হয় বিভিন্ন রাজ্যে। শুধু বাঙালিদেরকে, বাঙালি দেখলেই বাংলাদেশি।
তকমা দেওয়া হচ্ছে। বিভিন্ন জায়গায় আমরা দেখেছি। আজ মেন স্ট্রিম মিডিয়া চুপ, তারা মুখ খুলছে না, কারণ ওটা বিজেপি শাসিত রাজ্যে ঘটনাটা ঘটেছে। আর যত মব লিঞ্চিং ঘটনা, গণ গণপিটুনির ঘটনা বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখেছি বিজেপি শাসিত রাজ্যে। সেখানেই নাকি উগ্র হিন্দুত্ববাদীরা থাকে, সরকার নাকি কন্ট্রোল করতে পারে না, নাকি সরকার তাদেরকে বাহবা দিয়ে রেখেছে, সেটাই দেখছি আমরা। এই হরিয়ানার বিচার আমরা অবশ্যই চাই। আমরা চাইব সাধারণ মানুষ যেমন আরজি করে তিলোত্তমার বিচার যে রাস্তায় নেমেছে, এই সাবিরেরও বিচার চেয়ে অবশ্যই তারা রাস্তায় নামবে। অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, মানুষের কাছে পৌঁছে দিন, না হলে এই বাঙালি একদিন শেষ হয়ে যাবে।